ও গেরস্ত।
কিরে, তোর এলাসিনে আইসে সময় হল? হ্যাঁ, কতদূর জায়গা নিলেনু?
আরে, আর কনে না, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হইছে।
তোক এলাসিনে মুই কাজত নিম? দেখিস না বেলাটা কুত্তি কোনা গেছে? তোর কি আবেগ বিবেক কিচ্ছু নাই? তোকে এই 12টার সময় তোক মুই কাজত নিম? হ্যাঁ, তোর কোনো কাজত নাই আজকে, তোক কাজত মুই নিবার পাবার নং।
আরে ওইটে নয় ভে, মুই আজকে যদি কাজ করবেন না পাং, মোর বউ ছাওয়া উপাসে থাকবে। তো মোক যেং করে মোক কাজের ব্যবস্থা কোনো আজকের দিনটা করি দেও।
আরে কত, মুই তো কোন হিসেবে কাজত নেং? এই 12টার সময় কাউ তো কাজত নিবে, মানে কাউ কাকো কাজত নিবে 12টার সময়? হ্যাঁ, মুই যে তো কাজত নিম।
ভাত আনতে মোর দেরি হল, এসিতে ভাত নিয়ে যা দেম। খেয়া টেয়া এলা যদি কাজত যায়, যাবে। এলা তো উঠে নাই, ডাকাং যে এখন উঠিয়ে তারপরে এটা খেয়া টেয়া এলা যাবে এলা। এলা ডাকাং না। কই গো, শুনছো? হ্যাঁ? কই গো, শুনছো? কই?
কি হইছে?
কাজত যাবার না?
যাম তো।
বেলা কয়টা বাজে? টপাটপ হাত মুখ ধুইয়ে খাওয়া দাওয়া করি কাজত যাও। বাড়িত কোনো চাল টাল কিচ্ছু নাই, যেগলে ছিল ওইলে রান্ধিলুম, তাড়াতাড়ি নাও।
আচ্ছা, ঠিক আছে।
কোনটা গেলেন? বাইরে ভাত ধরি এসো।
নাও খাও। খায়া, তাড়াতাড়ি খায়া কাজত যাও।
ঠিক আছে। গামছাটা কোথায়? গামছাটা রেডি করো।
ঠিক আছে, তোমরা খাও, মুই তা গামছা রেডি করবে নাগছং, তাড়াতাড়ি খাও।
আচ্ছা, ঠিক আছে। কোনটা গেলেন? ভাত খাওয়া শেষ হলে নিয়ে যাও।
ঘর আইসো, ঘর আইসো।
আচ্ছা, ঠিক আছে।
নেও।
গেনু।
ঠিক আছে, যাও, কামাই টামাই করি খরচ টরচ ধরি এসেন, কিছু খরচ টরচ নাই কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, যাও, যাও।
বেলাটা উঠি গেছে, এলাসনি কাজত নিবে মোক। যাং পাশুনটে ধরি। নেয় না না নেয়।
এলা কদ্দূর জায়গা নিলেনু, জাড়িয়ে সুদা কামলাটা এলাং আইসে না। আসুক আজকে খালি। হ্যাঁ, যদি মোর একলাই নিলে খায়, তা কামলাক নিয়ে মোর লাভ কি?
গৃহস্থ এনে গোটাখানে এনে বাতা নিলে এনে শেষ করিল বাতায়। আজকে মুই যে কাজ করবে না পাং, মোর নিয়ে মাইয়েক মুই কি খোয়াম যা? চাইল ওলা নিয়ে যাবার পার নং বাড়িত, বাড়িত কিচ্ছু এক শাক সবজি কিচ্ছু নাই। যাং দেখং কি কয় গৃহস্থ। ও গৃহস্থ।
কিরে, তোর এলাসিনে আইসে সময় হল? হ্যাঁ, কদ্দূর জায়গা নিলেনু?
আরে, আর কনে না, আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হইছে।
তোক এলাসিনি মুই কাজত নিম? দেখিস না বেলাটা কুত্তি কোনা গেছে? তোর কি আবেগ বিবেক কিচ্ছু নাই? তোকে এই 12টার সময় তোক মুই কাজত নিম? হ্যাঁ? তোর কোনো কাজত নাই আজকে, তোক কাজত মুই নিবার পাবার নং। ফাজিল চুদা চাংড়া কোনটেকার, ডাকাং সকালে, আইসে 12টার সময়। ইয়ে 12টার সময় এর ঘুম হইল। বাদ দে তুই কাজ করা।
আরে ওইটা নয় ভে, মুই আজকে যদি কাজ করবেন না পাং, মোর বউ ছাওয়া উপাসে থাকবে। তো মোক যেং করে মোক কাজের ব্যবস্থা কোনো আজকের দিনটা করি দেও।
আরে কত, মুই তো কোন হিসেবে কাজত নেং? এই 12টার সময় কাউ তোক কাজত নিবে? মানে কাউ কাকো কাজত নিবে 12টার সময়? হ্যাঁ, মুই যে তোক কাজত নিম। তুই যদি সকালে আসলু হয়, 10টার সময় আসলু হয়, তাও হইলে। এই 12টা বাজে, মুই তো কেমন করি কাজত নেং কত তুই এখনা?
আরে গেরস্ত, ওইটা নয়, গরিবের হামার সংসার, একদিন কাজ না করলে দুই দিনে উপাস থাকা খায়। তা কালকে একনা বেশি কাজ করছং দেখি আজকে একনা ঘুমটা একটু বেশি হইছে, ওই জন্যে আজকে 12টা বাজিছে। আজকে কোনো মতে চালে নেও না।
আরে তোর কথা তো বুঝছং, তুইও গরিব, মুইও গরিব, মুই কুটে তা ধনী কত? দেখিস না, এদে আবাদ খান কি হইছে?
আরে সেইটা তো মুই বুঝনু, কি আর করবেন কন তো, আমরা তো গরিব মানুষ, গরিবে তো গরিবের দুখ দরদ বোঝে। তা আজকের দিনটা কোনো মতে চালে নাও।
আরে ঠিক আছে, তা ধরেক, তাহলে শুন, অর্ধেক বেলার কিন্তু টাকা দিম, বুঝছিস?
আচ্ছা গেরস্ত, ঠিক আছে, অর্ধেক বেলার টাকা দিলেও মোক চলবে, ঠিক আছে।
তে শুন, তা 1টা তো বাজে।
হ্যাঁ।
বুঝছিস? মোর খাওয়ার টাইম হয়া গেছে, তে খাবার যাং, তোর টাকালা মুই 4টের সময় ধরি আসিম, তাতে তুই এখান নিলেও। ঠিক আছে? তে মুই খাবার গেনুং। হ্যাঁ, তুই নিলেও এখান, 4টের সময়লা ধরি আসিম।
আচ্ছা গেরস্ত, ঠিক আছে, যাও। 4টে তো বাজি গেল, এখান গোটাখানে শেষ করনুং। গেরস্ত 4টের সময় আইসে কোথায় এলাং নাই কাম্বা টাকা ধরি। কি যে ব্যাপার গেরস্তর, যা এখান শেষ করং।
রে, এ তো গোটাখানে এনে বুঝি নিলিয়েন। রে, নিলে হইছে?
হ্যাঁ গেরস্ত, হয়া গেছে, দেখেন না, গোটাখানে কমপ্লিট করনু।
হইছে, হইছে। এদিকে আয়, টাকা নিয়ে যা। নে আয়।
দাও।
না দে নে।
আচ্ছা, ঠিক আছে গেরস্ত, থাকো আজকে, হ্যাঁ?
যা, মুই দেখো।
ঠিক আছে।
ইস, 100টা টাকা কামাই করনু। তেলে নেং না চিনিয়ে নেং না সাবানে নেং, যাং দোকানটাতে নিয়ে যাং। ভাই।
হ্যাঁ ভাই, ক।
আরে ভাই, আধা কেজি চাইল দে, এক পোয়া রসুন দে, আর 300 গ্রাম পিঁয়াজ দে।
আচ্ছা, ঠিক আছে। এই নে।
আচ্ছা ভাই, টাকা নে তাহলে। ভাই, থাক, গেলুম। অল্প চারটে চাইল আননু আর রসুন অল্প না আননু। বউ এলা কোনো কয় না কি, আজকে রাতটা তো চলবে। কে বউ? বউ?
হ্যাঁ, আসলেন? তা বসো, দাঁড়ান, যাবা লাগছো।
আচ্ছা, আইসো, নিয়ে যাও তো, এই যে চাইল আননু, রসুন আননু, পেঁয়াজ আননু, নাও।
দেও। ঠিক আছে, এলা যে ভালো করে হাত মুখ ধোন, মুই ভাত রান্ধং, তারপরে এলা খাবেন। যান।
আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি করো।